হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখতে দেখতে কিন্তু ঈদ শেষ হয়ে গেল। আর এবার এত ব্যস্ত ছিলাম যে ঈদের ভ্লগই দিতে পারিনি। তবে অনেক টিকটক আর শর্ট ভিডিওগুলো কিন্তু আমি কন্টিনিউয়াসলি দিয়ে গিয়েছিলাম। তো কারা কারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি বলো তো, তারা কিন্তু এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিতে লাইক শেয়ার করে দিবে। আর এই তো ছোট্ট করে একটি ঈদ ভ্লগ শেয়ার করে ফেলবো তোমাদের সাথে আজকে। তো ঈদের সময়টা আমার বাসায় অনেক গেস্ট এসেছিল এবং তার সাথে আমাদের আত্মীয় স্বজনের বাসায় দাওয়াত খেতে খেতেই টাইম কিভাবে যে চলে গিয়েছে। তো প্রথম দিন এভাবে আমরা ঈদের ড্রেস ট্রেস পরে বের হয়ে যাই। আর রনকের ফুপুর বাসায় দাওয়াত ছিল এবং রাতে ডিনার করে আমরা লেট নাইটে বের হয়ে যাই সংসদ ভবন। সংসদ ভবনে ঘোড়ার গাড়িটা বাচ্চারা খুব এনজয় করে। তো এখানে ফ্রেন্ড সার্কেল নিয়ে, তোমাদের ভাইয়েরা ফ্রেন্ড সার্কেল নিয়ে এবং তাদের সব ফ্যামিলি নিয়ে আমরা আসলে সংসদ ভবনটি ঘুরে ফেলি। আর ঘোড়ার গাড়িতে চড়ার পর ঈদের দিনটি শেষ হয় আর মনে হয় যে একদম পারফেক্ট একটি ডে স্পেন্ড হয়েছে, আলহামদুলিল্লাহ। তো ঈদের দিনটি সবার কার কেমন গেল অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। এই তো দেখো বাচ্চারা কত এনজয় করছে। আসলে কেন জানি সারাটা দিন শেষে রাতে এই সংসদ ভবনে এসে ঘোড়ার গাড়ি চড়লে বাচ্চারা অনেক খুশি হয়ে যায়। আর ঈদের দিনটা তো অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্য অনেক অন্যরকম। তো যাই হোক, দ্বিতীয় দিন কিন্তু আমি আরেকটা গেট আপ নিয়ে বের হয়ে যাই। তো আমরা গাড়িতে আসলে গান শুনতে শুনতে যাচ্ছিলাম। আর সেকেন্ড ডেটা সবসময় খুব ভালো লাগে। সেকেন্ড ডেতে একদম রিল্যাক্সে বের হওয়া যায়। আর যেহেতু লাঞ্চের ইনভাইটেশন ছিল, ওইটা রনকের একটি ফুপুর বাসায় দাওয়াত ছিল, তো আমরা আসলে ওখানে চলে যাই। আর ওখান পরে আমাদের আরেকটা সন্ধ্যায় বাইরে প্ল্যান ছিল, তো এই জন্য একবারে রেডি হয়ে বের হই। আর আজ আমি একটি পাকিস্তানি অ্যাটায়ার পরে ফেলি আর সেলরের পছন্দের জুতাটা পরে ফেলি, এই জন্য একটু ফটো সেশন করছিলাম। আর এই তো সবাই বিকালবেলা ছাদে উঠে বাচ্চারা অনেক মজা করে খেলাধুলা করলো। তো ঈদের আর সাথে তো জানোই যে এবার ঈদটি এত পরিমাণ গরমে পড়েছিল, মানে অস্থির একটা গরম হয়েছিল সেদিন। যাই হোক, তারপরও বাচ্চারা কিন্তু অনেক মজা করেছে। তো এভাবেই ঈদের দ্বিতীয় দিনটিও সারাদিন অনেক ফ্যামিলির সাথে অনেক ভালোভাবে কেটেছিল আলহামদুলিল্লাহ। আর এই তো তার একদিন পরই তো 14ই এপ্রিল পহেলা বৈশাখ ছিল। তো একদমই নববর্ষের একটি নিউ লুক নিয়ে আমরা বের হয়ে যাই। তোমাদের ভাইয়া আর আমি একটি ম্যাচিং ড্রেস পরেছিলাম। আর ওই দিন চলে যাই একটি একদম পছন্দের একটি জায়গায়, বেড়িবাঁধের the market place. এটার একটি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। এই ভ্লগটা কিন্তু তোমাদের নববর্ষের ভ্লগ গিয়েছিল, এটা তোমরা আমার চ্যানেলে দেখে ফেলবে। খুবই নাইস করে একটি ভ্লগ করেছি, পুরোটা জায়গার ভিডিও করেছিলাম। আর সেদিনটা খুব ভালো কেটেছিল। আর পয়লা বৈশাখের দিন তো জানোই যে মানে ঈদের সাথে পয়লা বৈশাখ, সো ওই দিনটি ছিল একদমই অন্যরকম একটা। আর সন্ধ্যার আগে the market প্লেসের অপোজিটে যে রিভার এজ রেস্টুরেন্ট থেকে তো ঘোরাঘুরি করে ফেলি। আর এভাবে করেই নববর্ষের দিনটি শেষ হয়। আর এই পুরোটা ব্লগ দেখার জন্য কিন্তু আমার চ্যানেলে অবশ্যই তোমাদের এর আগের ব্লগটি দেখতে হবে, যে স্পেসটা কিন্তু অনেক নাইস ছিল, তার জন্য তোমাদের সাথে তাড়াতাড়ি করে শেয়ার করে ফেলি।
দেন রাতে স্নেহার বেস্ট ফ্রেন্ডের বার্থডে ছিল, সো আমরা পুরো লেট নাইট পর্যন্ত তাদের বাসায় বার্থডে স্পেন্ড করি। আর ঈদের চতুর্থ দিন প্লাস নববর্ষের দিনটি কিন্তু এভাবেই খুব চমৎকারভাবে কেটে যায় আলহামদুলিল্লাহ। তো ব্লগগুলো আসলে সব একটু লেট হয়ে গিয়েছে দিতে, তার জন্য একসাথে করে 4-5 দিনের কি করলাম এক ব্লগই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। আর রাতে তো ভাবি অনেক রান্নাবাড়ি করে, এখানে অনেক মজার মজার রান্না করেছিল। তো আমরা সবাই ডিনার অনেক মজা করে আর এনজয় করে আসলে খাচ্ছিলাম। আর হচ্ছে বাচ্চারা তো তাদের বেস্ট ফ্রেন্ডের যেহেতু বার্থডে, সো অনেক মজা করছিল।
তো তোমাদেরও ঈদ কেমন কাটলো আমাদের কিন্তু অবশ্যই জানাবে। তো
আর সামনে কিন্তু আরো অনেক নতুন নতুন ব্লগ আসছে, অনেক জায়গার ব্লগ তোমরা পেয়ে যাবে, অনেক নতুন নতুন স্পটের সন্ধান তোমাদেরকে দিব। আর আরেকটি ধামাকা আসছে, সেটা হচ্ছে ফর্টিস ডাউনটাউন রিসোর্টে কিন্তু আমরা আবারও নাইট স্টে করি, সেটা ব্লগ সামনে আসবে। সো সেটা দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর আমার চ্যানেলের সাথেই থাকবে। সো আজকের মতো আল্লাহ হাফিজ।